মারানির এত কইছি ঘরের মধ্যে সোফা চালাবি না, হেবার ওর সোফাটা চলে আগে আগে ডাবল সাইলেন্সার লাগাই যায়, হেবার হারা দিন পিকে ফাটায় ঘরের মধ্যে বুঝে। ও মা, ওই জারুরে আইছে আমার গায়ে এত আছে। তোমার কইলাম তোমার জামাইরে বসে আনবো, তুমি একজন কবিরাজের দ্বারে যাও, গেলা না, মোর বাড়ি এই পর যাবা, দিন দিন জানোয়ার হয়ে যাইতেছে। তুমি আজকে দিনের মধ্যে যাবা কবিরাজের দ্বারে, টাকা যার লাগে আমি দিব তোমার জামাইয়ের পকেট কাটিয়া। ওমা রাহি মোর হাউরি হুন্নিয়া লাইছে মনে হয়। ও কদু ও সদু ও রকে আর মা, তোমরা কমবে, মোর পোয়ারে তাবিজ করছে, কদুরে শ্বাস করে দিতেছে। এ কমবে কমবে আয়, কয়টা কি এমনি কমবে, তাবিজ কমবে হরছো কি? আরে বাবু রে, আরে বাবু রে, মোর পোয়াটা শেষ।
কমে থইছে।
কেনা কেনা তাবিজ করছে? হাও কথা কয় মোর নামে মুই কোন তাবিজ তাবিজ করে নি, হাও কথা কবা না। এ কি হইছে তোমার ঘরে? আ রোকে আর মা আইছো, কি হন্ডা কি দেখবা ওই বিড়ি মোর পোয়ারে তাবিজ করছে, কিছু ধই নাই, নাক মুখ হুগে গেছে, হাত পা ফুলতেছে, ওরে লোকে আর মা। আরে সুবহানাল্লাহ, এ মাতারি হরছো কি আয়? দেখা কি আপনি এদিকে মোর একটু কথা হলেন। রাখ বেটি, কি হনবে কি তোর কথা, তোর কথাটা হনবে কি? তুই এখন বাইরে যাবি আমার ঘর দিয়া। আহা রে, এই সংসারটা আমার নিজের হাতে গুছাই নিয়ে গেছেন, এই সংসার ছাড়ার ফান আমি আইনে কাকি আয় নামনে, এখন নামবি যাবি, এখন ব্যাগটা কই এখন গুছাই নামবি যাবি আমার ঘর দিয়া। এ কদু, তুই ওর বাপ মারে খবর দে, ওর তালাক দিবি আজ গো, ও মাইয়ে রাখবো না মোর বাড়ি। একাকি আপনাকে পোলায় মোর জন্মের চাষা শেষে বিয়ানে বিয়ে জন্মের চাষা আছে, আজকে যে চাষা শেষে মুই বড় হওয়া শুরু তির না। হের ফের মায়ের ফোন দিছি, ফোন দিয়ে কই মা একজন কবিরাজের দ্বারা যাও, যাই একটু খোঁজ লও দেই দিই ঘটনাটা কি, এরকম চেঁচা বাড়াই দেবে কাইদে নেই, মানে কোনো খেতি টেতি হলে নেই। হে ইয়া মোর হাউরি হুন্নি এবার আই কবে খেতি অর্থে এ অর্থে সে অর্থে দূর কথা, এনে মোর কোনো দোষ কাকি কন? ও হারা দিন গেল কামাইবে না, ও তোমার হাউরি আগেই বান মারি থইছে। ও কন কি কাকি, তোমারে ভালো একটা ফয়ের খবর আমি দিব আনে, তোমার হাউরি হের দাঁত তাবিজের নিয়ে 22 বছর তোমার হৌরের গোলাম খাড়াইছে। এ কাকি 22 বছর গোলাম খাড়াইছে, আর মোরে কই যে 7 বছরের মাথায় মোর হৌরে মরছে। হেলে তুমি জানো না বেটি। এ রোকে আর মা, তুমি অনহরো কি এদিকে ওটার লাগে কও কি? আই কমন তেরো আও মুই কম করা গেডি সংসার তো মোরাও হরছি, হ্যাঁ দেখেন না আহরে টু হরতেন নে। রোকের বাপে আমাকে কোন রাগি মানু। হেউ তোকে শরীরে কি তোর বাপসার রক্ত আছে? আয় এই ভিডি এখনো থায় কেমনে বাড়ির মধ্যে? কোন কি কাকি, ও আমার তাবিজকার সাইবার ওরা রাখবো আমি এই ঘরে, ও এখন বাইরে যাবে, এক সেকেন্ড আমার ঘরে থাকতে পারবে না। তোর কাকুরে এক ফির রাগের মাথায় তুই কইছে ওরে কেন দুর্মুজদের তাহাইয়া আমার হোমানোর দিয়া লাইছে। আর তোরা এ কেমন মাইয়া, জামাই রে যদি কয় তুই তেয়ারি, ই C C C C C C C. বড় মা, তোমার মনে আছে এক বছর গাড়ির লাগাটা হিংনাজ বান্ধা পারলে তোমার বাসুরে এই লইয়ে যায়, বুঝলে মুই খেতি হরছি। হয় পরে দিয়ে হুনাউনি হইলে হে মাছ থইছে সোনা বানুর নাতি গুড়াগাড়া মানুষ হয়তানি হরিয়া। হ্যাঁ ওই দি যায় দুর্নর কাহিনী তোমার 2 তালাক পর্যন্ত দিলে। হায় তোমার দি মনে আছে সব। আহ তয় হেমন থাকবে না কেন? ওর কত বড় সাহস, ও আমার খেতি হারে, ওরা তুমি আমি 9 তালাক 9 তালাক। আমি যদি লাশ হয়ে যাই হেরবার এবারই ছাড়বো না। এই বাড়ি আইয়ে একটু একটু এই সংসারটা আমি গুছাইছি, এই বাড়ি আইয়ে দেখছি গনে খাইছে, এবার আমি গুছাই গেছাই ঠিক করছি। আর আমি এই বাড়ি সারিয়ে যাবো, লাশ বানাইবি আমার, হেবার এই বাড়ির দিয়ে আমি নামবো না। এ তুই ব্যাগ গুছা, এখনই বাইরে যাবি আমার বাড়ির দিয়ে। আমার বাড়ি আর এক সেকেন্ড জায়গা নাই, বাইরে আমার বাড়িতে বাইরে। হপাই খেতি হচ্ছে তোমার ঘরে, এইবার খেতি হবে পুরো বাড়ি শুদ্ধ, মোর আর তো গর্ব পাবি না বাফু। ওমা, ও এখন বাড়ি ছাড়িয়ে যাইবে নাকি এই বাড়ি ছাড়িয়ে আমি যাবো? আমি আর কোনোদিন এ বাড়ি আমু না। যাও, হোগার উপরে লাতিটা মারার আগে ভাগছে, লাতিটা আর খরচা করা লাগে না। ঘামাই ঘুমাই গেছি এককালে বাপুরের মা। এ বউ কই আ বাদ দাও। এ গেছো আ, এ কই তুমি আ? তো গো কলা গাড়ি না খাই যামু আমি এবারে দিয়া। টেস্ট করলাম টেস্ট।